সমীর দাস পেশায় একজন অটো চালক, বাড়ি উদয়পুর কাকড়াবন থানাধীন দক্ষিণ মির্জা এলাকায়। কর্মসূত্রে উদয়পুর রমেশ চৌমুহনী এলাকায় পরিবার নিয়ে বাড়ি ভাড়া করে থাকে। গত 5ই মে সকালবেলা রমেশ চৌমুহনী ভাড়া বাড়ি থেকে খাওয়া দাওয়া করে নিজ বাড়ি দক্ষিণ মির্জা যাবে বলে স্ত্রী ঝর্ণা দেবীকে বলে যায় এবং 2 দিন নিজ বাড়িতে থেকে তারপর রমেশ চৌমুহনী ভাড়া বাড়িতে আসবে এই বলে দক্ষিণ মির্জার উদ্দেশ্যে বের হয়। গত 7 তারিখ রমেশ চৌমুহনী ভাড়া বাড়িতে ফিরে না আসায় স্ত্রী ঝর্ণা দেবী স্বামীর মোবাইল ফোন নম্বর অফ থাকায় অনেক চেষ্টা করে যোগাযোগ করে না পেয়ে আত্মীয় স্বজনদের বাড়িতে গেছে কিনা খোঁজ খবর কোনো সন্ধান পেয়ে অবশেষে বুধবার স্ত্রী ঝর্ণা দেবী কাকড়াবন থানায় লিখিত অভিযোগ জানিয়ে স্বামীকে খুঁজে পেতে পুলিশের কাছে আর্জি জানিয়েছেন। তবে তিনি জানিয়েছেন, পারিবারিক কোনো ঝামেলা ছিল না। এখন দেখার বিষয়, সমীর দাসকে খুঁজে পেতে পুলিশ কী ভূমিকা নেয় সেই দিকে তাকিয়ে আছে সমীর দাসের পরিবার। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.